বাসর ঘরে আমার স্বামী আমাকে দেখে এক চিৎকার, বাড়ি মাথায় তুলে ফেলেছে। একটা অপরিচিত লোকের মুখে এত জোরে একটা চিৎকার শুনে আমি তো এমনিতেই ভয়ে থ মেরে আছি ঘরের এক কোণে। সেদিন ছিল আমার বিয়ের প্রথম দিন। বিয়ের প্রথম দিনের কথা স্মরণ হলেও আজও বুকের ভেতরটা কেঁপে কেঁপে ওঠে। পুরনো স্মৃতিগুলো মনে পড়লে আজও মনে হয় আমার জীবনটা সৃষ্টিকর্তা আরেকটু সুন্দর করতে পারত। যখন প্রথম আমি ওনাকে দেখি তখন আমার চোখ তো কপালে উঠে গেছে। বারবার শুধু একটা কথাই মনে হচ্ছিল, বাবা আমাকে কোথায় পাঠালো, কার কাছে পাঠালো, এই লোকটাই বা কে? অতটুকু বয়সে স্বামী কি জিনিস তা তো আমি বুঝতাম না। সেই দিন এই বাসায় আসার সময় আমার এক বৃদ্ধ খুনখুনে মৃত্যু পথযাত্রী দাদি আমার সঙ্গী হয়েছিল। বিয়ের দিন বাড়িতে যখন আমাকে সাজানো হচ্ছিল তখন ওই দাদি আমাকে একমাত্র সান্ত্বনা দিয়ে বলেছিল, দাদি আমরা বেড়াতে যাচ্ছি, আজকে যাব, কালকেই আবার চলে আসব। দাদির কথা শুনে মনে আনন্দ লাগলেও বুকের ভেতরটা কেন জানি খা খা করছিল। মনে হচ্ছিল অন্যদিনও তো আমরা বেড়াতে যাই, কিন্তু দাদি আমাকে সাজিয়ে দেয়, না হয় বোনেরা, না হয় মা সাজিয়ে দেয়, কিন্তু আজকে এত লোক কেন আমাদের বাসায়? গাড়িতে আসার সময় পুরোটা রাস্তায় আমি কান্না করতে করতে চলে এসেছি। যাই হোক, ওনাকে যখন দেখলাম তখন তো আমার চোখ কপালে ওঠার মতো। উনিও আমাকে দেখে এক চিৎকার। তার এই ভয়ঙ্কর চিৎকারে পুরো বাসার লোকজন তো এক জায়গায় হাজির। সবাই তো ভয়ে অবাক দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। আমি তো কিছুই বুঝি না। আমি বারান্দার এক কোণে একটা খুঁটির সাথে হেলান দিয়ে আনমনে কবিতা আবৃত্তি করছি। ওই টুকটাক স্কুল যাবার পথে যা শিখেছি আর কি। আমার কথাগুলো স্পষ্ট মনে না থাকলেও কিছুটা মনে পড়ে। তিনি বলেছিলেন তার বোনকে, সে আমাকে বিয়ে করতে চায়নি মোটেও। আমার যদি এত বয়স কম তিনি আগে জানতেন তাহলে কখনোই আমাকে বিয়ে করতেন না। কারণ তার তো আগের পক্ষের আরও দুইটা বউ ছিল। আমি ছিলাম ওনার তৃতীয় বউ। যাই হোক, পরবর্তীতে ওনার বোন ওনাকে অনেক বুঝায়, পরবর্তীতে উনিও কিছুটা বুঝে। কিন্তু যখন একদিন যায়, পরবর্তী দিনে উনি আমার সাথে মোটেও কথা বলেন না। উনি আমাকে বলতো, তোমার কোন খেলনা লাগবে, তোমার কোন খাবার জিনিস লাগবে আমাকে বলো, আমি এনে দিব। আমিও ওনার সাথে লজ্জায় হোক আর ভয়ে হোক কথা বলতাম না। উনি কখনোই আমার কাছেও আসতো না। উনি ভাবতেন আমি যদি ভয় পাই অথবা আমি যদি চিৎকার করে বাড়ি মাথায় উঠাই তখন তো উনি লজ্জায় পড়ে যাবেন। হয়তোবা এমন ভাবতো, আমার এখন মনে হয় আর কি। যাই হোক, পরবর্তীতে আমিও খুব আনন্দেই ওই বাড়িতে থাকতে লাগলাম। ওইখানে আমার ননদের ছেলেমেয়েরা ছিল, তাদের সাথে আমি খুব হাসি আনন্দে মজা করে ওইখানে থাকছিলাম। আমার ননদ আমাকে কোনোই কাজ করতে দিত না। আমি ওনাকে বু বলে রাখতাম। কিছুদিন থাকার পর আমার মনে হতো বু যেন আমার আরেকটা মা। বুয়ের প্রতিও আমার অনেক ভালোবাসা জন্মে গেছে। আর আমার স্বামী তিনি তো আমাকে মাঝের মধ্যেই কিছুটা খেলনা, কিছুটা খাবার এনে দিতেন। তার প্রতিও আমার একটা আলাদা টান আর মায়া কাজ করত। আমি তো আর বুঝতাম না যে তিনি আমার স্বামী। আর তিনিও অনেক ভালো মানুষ ছিলেন। তিনি এই কয়েকটা দিনে আমার প্রতি কোনো অবিচার করেননি। তিনি একটা কথাই মনে রেখেছে, আমি অনেক ছোট মানুষ। সবার এত আদর ভালোবাসা পেয়ে আমি তো মহা খুশি। আমার মনে হতে থাকল যে আমি আসলেই সার্থক। আমি এখানে বেড়াতে এসেছি আর এরা আমাকে কত ভালোবাসছে। কিন্তু কিছুদিন পরে আমার এই আনন্দ বিষাদে পরিণত হলো। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখি আমার বাড়ির সবাই চিৎকার চেঁচামেচি করছে। মানে আমার ননদের বাড়ির সবাই আর কি। কি হয়েছে জানতে চাইলে আমার ননদ আমাকে বলল যে আমার স্বামী নাকি আজকে সকালে নিরুদ্দেশ। পাশে থেকে ননদের স্বামী বলছিল উনি হয়তোবা উনার আগের বউয়ের কাছে চলে গেছে। আমার শুনে কোনো অনুভূতি কাজ করল না। পরবর্তীতে যখন সেদিন রাত হলো, আমার মনের ভেতরে একটাই কথা হচ্ছিল, উনি আসে না কেন? উনি আমার জন্য খাবার জিনিস আনে না কেন? যাই হোক, পরবর্তীতে আমাকে সবাই মিলে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিল। বাবার বাড়িতে তো আমি এমনিতেই নির্যাতিত। আর এখন আমার তো বিয়ে হয়ে গেছে। বাবা তো আমার দায়িত্ব কোনোভাবেই নিতে চাইলেন না। আমাকে বাবা পরদিনই বলল, ব্যাগ গোছাও, তোমার শ্বশুরবাড়িতে তোমাকে রেখে আসব। আগে তো তেমন গাড়ি ঘোড়াও রাস্তায় চলতো না। বাবার সাথে একটা ভাঙ্গা সাইকেলে করে উনি আমাকে পা মেরে মেরে চালিয়ে আমার শ্বশুরবাড়িতে নিয়ে আসে। শ্বশুরবাড়িতে এসে শুরু হয়ে গেল আরেক।